এসেছি এই রায়পুর সোনারপুরের কাছে বিপদ তারিণী মন্দিরে এই রায়পুরের সোনারপুরে বিপদারিণী মন্দির এই হলো সেই বিপদ তারিণী মন্দির বারুইপুর দিয়ে এসে হচ্ছে সেই বিপদকারিণী মন্দির যেটা আছে সোনারপুরি 이어 집에 버터 이용해 다 আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন সবাই ভালো আছে কি ঠিক আছে ঠিক আছে আর কারে আছে দিয়ে রে লাইক করে দাও